নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের আরও একটি নতুন বাড়ির ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজ আপনাদেরকে সোনারপুর স্টেশন থেকে 1.5 থেকে 2 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একদম সস্তায় দোতলা এই বাড়িটি শেয়ার করব বন্ধুরা। খুবই অল্প মূল্যে কিন্তু মালিক বিক্রয় করে দিতে চলেছে। ওনার এই মুহূর্তে আর্জেন্ট টাকার প্রয়োজন রয়েছে, সেই জন্য কিন্তু বাড়িটি বিক্রয় করে দেবে উনি। আর বাড়ির থেকে কিন্তু দুটো প্লট পরেই কিন্তু দেখুন 16 ফিট চওড়া একটা পিচের রাস্তা রয়েছে। এই রাস্তা থেকে কিছুটা হেঁটে গেলেই কিন্তু বাড়িটা রয়েছে। আর বাড়ির সামনে এই যে দেখুন রাস্তাটা একদম চলে গিয়েছে, এইভাবে একদম রাস্তাটি বাড়ির সামনে চলে গিয়েছে। বাড়ির সামনে রাস্তাটি কিন্তু 8 ফিট চওড়া রাস্তা রয়েছে। আমি সরাসরি এবার বাড়ির কাছে চলে যাব। আর এই যে দেখুন রাস্তা নেমে গেছে, এটা 8 ফিট একটা রাস্তা রয়েছে। এইভাবে পুরো একদম বাড়ির সামনে চলে গিয়েছে রাস্তাটি। তো চলুন বন্ধুরা বাড়ির কাছে যাওয়া যাক। আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাড়িটির ডিটেলস লোকেশন কি রয়েছে, আপনারা এখানে আসতে পারবেন কি করে, মালিক কি মূল্য রেখেছে, সব কিছুই কিন্তু থাকছে এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে রয়েছে। এখানে ইলেকট্রিক থেকে শুরু করে টাইম কলের জলের লাইন সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে, কোনো রকম সমস্যা নেই আপনাদের। আশেপাশে এখানে প্রচুর বসতি এবং পুরোটাই হিন্দু এলাকা। আমি কিন্তু বাড়ির কাছে প্রায় চলেই এসেছি, এই সামনেই রয়েছে কিন্তু বাড়িটি। এই যে দেখুন 1 কাঠা 13 ছটাক বাস্তু রেকর্ডের জমির উপরে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। একদম নতুন একটা বাড়ি, 4 থেকে 5 বছর মতন বয়স রয়েছে এই বাড়িটির। এবং গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু পুরোটাই রেন্ট পারপাসে আপনারা ইউজ করতে পারবেন। অলরেডি কিন্তু মালিক এখানে রেন্টে দিয়ে রেখেছে বাড়িটি। এদিকে সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই স্ট্রেট করে কিন্তু এদিকে সীমানাটা রয়েছে। এইখান থেকে কিন্তু মালিক সীমানা আপনাদের বুঝিয়ে দেবে ভালোভাবে, কোনো অসুবিধা নেই। আপনারা যখন বাড়িটি ভিজিট করতে আসবেন অবশ্যই কিন্তু সেই সময় মালিক থাকবে, তো আপনারা মালিকের থেকে সব কিছু ভালোভাবে জেনে নিতে পারবেন। এবং এখান থেকে কিন্তু দেখুন পিচের রাস্তাটি খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। একদম এই পিচের রাস্তাটি থেকে দুটো প্লট পরেই কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। এই যে আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে কিন্তু রাস্তাটি একদম বাড়ির সামনে চলে এসেছে। 8 ফিট চওড়া রাস্তা রয়েছে যাতায়াতের।
বাড়িটির বাইরের এরিয়াটা কিন্তু পুরোটাই প্লাস্টার কমপ্লিট করা রয়েছে এবং এই বাড়িটিতে কিন্তু টোটাল 6টি বেডরুম রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে 3টি এবং ফার্স্ট ফ্লোরে কিন্তু 3টি বেডরুম রয়েছে। আর এই গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু পুরোটাই রেন্ট পারপাসের জন্য মালিক বানিয়েছিলেন এবং অলরেডি কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা পুরোটাই রেন্টে দেওয়া রয়েছে। আপনারাও চাইলে কিন্তু বাড়িটি কিনে নেওয়ার পর এরকম রেন্টে দিয়ে মাস গেলে একটা ভালো টাকা আয় করতে পারবেন। চলুন গ্রাউন্ড ফ্লোরের ফার্স্ট রুমটি আমি দেখিয়ে দিই। প্রত্যেকটি রুমের সাথে কিন্তু এখানে অ্যাটাচ কিচেন রুম রয়েছে। এখানে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন একদম বাঁদিকে কিচেন রুম এবং একটা বেডরুম রয়েছে সাথে। সব কিছুই আপনাদেরকে আমি এক এক করে দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটি একদম স্কিপ করবেন না। কিচেন রুমে দেখুন সুন্দর করে কিন্তু ওয়ালে এখানে কিছুটা টাইলসের কাজ করা রয়েছে এবং এখানে একটা দেখুন বাংকারও বানানো রয়েছে, যেখানে কিন্তু আপনারা এরকম জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। আর এই বাড়িটি থেকে কিন্তু আপনারা 5 থেকে 6 মিনিট হেঁটে গেলেই একদম খুঁড়িগাছি বাজার পেয়ে যাবেন। এই বাড়িটির লোকেশানটা একটু ভালোভাবে বলে দিই। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর স্টেশন এখানে 1.5 থেকে 2 কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। আপনারা যদি এখান থেকে অটো বা টোটো করে যাতায়াত করেন স্টেশন, খুব বেশি হলে 5 থেকে 7 মিনিট মতন সময় লাগবে। আর এই বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই একবার কল করে নিতে পারেন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়াই রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাড়িটি কিন্তু পঞ্চায়েত এলাকার মধ্যে রয়েছে। এটা কিন্তু পৌরসভা এলাকা নয়, এটা পঞ্চায়েত এলাকার মধ্যে রয়েছে বাড়িটি। আর আমি কিন্তু চলে এসেছি গ্রাউন্ড ফ্লোরের আরও একটি রুমের ভেতরে। আর প্রবেশ করেই এখানেও কিন্তু কিচেন রুম রয়েছে এবং সাথে একটা বেডরুম। এই রুমগুলির সাইজ রয়েছে কিন্তু 11 বাই 12 সাইজের বেডরুম এবং প্রত্যেকটি রুমের ভেতরে কিন্তু বাংকার বানানো রয়েছে, যেখানে জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। কিচেন রুমটাও আপনাদের আমি দেখিয়ে দেবো, একদম সেম রয়েছে আগের রুমটির মতন। আর এই বাড়িটি কিন্তু আপনারা সরাসরি মালিকের থেকে পাচ্ছেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথা বলতে হবে না, আপনারা সরাসরি একদম মালিকের সঙ্গে কথাবার্তা বলতে পারবেন। এই যে দেখুন কিচেন রুম, এখানেও টাইলস বসানো রয়েছে ওয়ালে কিছুটা, সামনে বাংকার রয়েছে।
চলুন এবার এদিকটাও দেখিয়ে দেবো আপনাদের। বাড়ির পুরো এরিয়া কিন্তু বাউন্ডারি করে ঘেরা রয়েছে। আর এই রুমটি আপনাদের এই মুহূর্তে দেখাতে পারবো না, যিনি রেন্টে নিয়েছেন উনি এই মুহূর্তে এখন বাড়িতে নেই, তালা ঝোলানো রয়েছে। আর এই যে দেখুন টিউবওয়েল বসানো রয়েছে, এখানে কিন্তু ধোয়া পালার কাজগুলি আপনারা করতে পারবেন। এদিকে কিন্তু দেখুন প্রায় 3 ফিট ছাড়া রয়েছে বাউন্ডারি ওয়াল থেকে বাড়ির যে ওয়াল তোলা রয়েছে। আর এই বাড়িটি কিন্তু এমন একটা লোকেশনে রয়েছে যেখান থেকে কিন্তু আপনারা গড়িয়া, রবি, সায়েন্স সিটি সহজেই যাতায়াত করতে পারবেন। গড়িয়া স্টেশন এখান থেকে 6 কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে এবং রবি সায়েন্স সিটি আপনারা যদি এখান থেকে বাইকে যান 40 থেকে 45 মিনিট মতন সময় লাগবে। এবং সোনারপুর স্টেশন তো 1.5 থেকে 2 কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। আর আশেপাশের পরিবেশটা আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রচুর এখানে বসতি রয়েছে এবং পুরোটাই এটা হিন্দু এলাকা। যতটা পারছি আপনাদের আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা বাকিটা সামনে থেকে এসে দেখে নেবেন। খুব সুন্দর একটা লোকেশনে এই বাড়িটি আপনারা পাচ্ছেন এবং খুবই অল্প মূল্যে কিন্তু এই বাড়িটি বিক্রয় হবে এবং সরাসরি আপনারা এই বাড়িটি মালিকের থেকে কিনতে পারবেন। আর আপনাদের কেমন প্রপার্টির প্রয়োজন রয়েছে সেটা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা প্রপার্টির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর আমাদের এই LAND SALE SS চ্যানেলে কিন্তু ডেলি নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর, সুভাষগ্রাম, চাম্পাহাটি, কালিকাপুর বিভিন্ন জায়গার। তো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, যাতে ভিডিওর নোটিফিকেশানটি সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায় ভিডিও আপলোড করার সাথে সাথে। আর এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে একটা গ্যারেজ মতন বানানো রয়েছে। আপনাদের যদি টু হুইলার, সাইকেল বা বাইক থেকে থাকে এইখানে কিন্তু রাখতে পারবেন আপনারা। তো চলুন এবার বাড়িটির ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক বন্ধুরা। আর এই ফার্স্ট ফ্লোরে কিন্তু অল্প কিছু কাজ এখনও বাকি রয়েছে। আপনাদের আমি মূল্য সম্পর্কে এবার একটু বলে দিই। টোটাল 1 কাঠা 13 ছটাক বাস্তু রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য কিন্তু মালিক 33 লক্ষ টাকা রেখেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, সোনারপুরের মধ্যে কিন্তু একটি একতলা বাড়ির মূল্যই 30 থেকে 32 লক্ষ টাকা। সেখানে আপনারা এরকম 1 কাঠা 13 ছটাক বাস্তু রেকর্ডের জমি প্লাস এরকম দোতলা বাড়ি পাচ্ছেন মাত্র 33 লাখে। আপনারা কিন্তু এই সুযোগ হাতছাড়া করবেন না, যত শীঘ্রই পারবেন আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন বাড়িটি ভিজিট করতে। আশা করি সামনে থেকে দেখলে অবশ্যই আপনাদের এই বাড়িটি পছন্দ হয়ে যাবে। আর আমি কিন্তু ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। আর এখানেও কিন্তু টোটাল 3টে বেডরুম রয়েছে এবং কিচেন প্লাস ওয়াশরুম এবং ওপেন একটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে। এখানে কিন্তু অল্প কিছু কাজ এখনও বাকি রয়েছে, ফ্লোরের কাজ এবং ইলেকট্রিকের কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। আর এটা কিন্তু একটা মাস্টার বেডরুম বানাতে পারবেন আপনারা। রুমটির সাথে কিন্তু একটা অ্যাটাচ ওয়াশরুম বানানোর এখানে জায়গা করা রয়েছে এবং এখানে সামনে একটা উইন্ডো রয়েছে। আর এই ওয়াশরুমের উপরে কিন্তু আপনারা দেখুন লক টাইপের করা রয়েছে, যেখানে জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা সোনারপুরের মধ্যে ব্যবসার জন্য দোকানের সন্ধানে আছেন, যারা ব্যবসা করতে চাইছেন, একটি ভালো পজিশনে দোকানের সন্ধান করছেন, আমাদের সাথে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের সোনারপুরে একদম মেন রোডের ওপরে দোকানের সন্ধান কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। সেটা সোনারপুর বাজার বা বৈকুণ্ঠপুর, খুড়িগাছি, যেখানে বলবেন আমাদের কাছে কিন্তু সেরকম দোকানের সন্ধান রয়েছে। আর এদিকটা এবার আপনাদের আমি দেখিয়ে দেবো। এদিকেও কিন্তু টোটাল দুটো বেডরুম রয়েছে, সাথে কিচেন এবং ওয়াশরুম বানানোর পজিশনও করা রয়েছে। সব এক এক করে দেখিয়ে দেবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, পাশাপাশি কিন্তু এখানে কিচেন এবং ওয়াশরুম বানানোর জায়গা করা রয়েছে। আর এই যে পাশাপাশি দুটো বেডরুম এখানে রয়েছে। টোটাল এই ফার্স্ট ফ্লোরে তিনটে বেডরুম এবং একটি মাস্টার বেডরুম, সাথে কিচেন এবং ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আর ওপেন একটা কিন্তু লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে, যথেষ্ট বড় একটা এরিয়া নিয়ে। দেখে নিন, এখানে কিন্তু ফ্লোরের কাজ এবং ওয়ালের অল্প কিছু কাজ বাকি রয়েছে, সেটা কিন্তু মালিক করে দেবে না, আপনাদের কিনে নেওয়ার পর করে নিতে হবে। মালিক যা রয়েছে এইভাবেই কিন্তু সেল করে দেবে। আর যে মূল্যটি উনি রেখেছে একদম ওনার ফিক্সড প্রাইস রয়েছে এবং যদি নেগোসিয়েশন হয় সেটা কিন্তু অন the table হবে। এই রুমটিও কিন্তু দেখে নিন আপনারা, একদম সেমভাবে প্লাস্টার করা রয়েছে এই মুহূর্তে। এবং প্রত্যেকটি রুমের ভেতরে কিন্তু একটা করে বাংকার বানানোর রয়েছে, যেখানে জিনিসপত্র আপনারা স্টোর করে রাখতে পারবেন।
এবং প্রত্যেকটি বেডরুমের ভেতরে দুটো করে কিন্তু জানালার ব্যবস্থা করা রয়েছে। এই যে দেখুন, গ্রিল বসানো রয়েছে জানালায়। ফ্লোরের কাজটা বাকি রয়েছে এবং ইলেকট্রিকের কাজটা এখানে বাকি রয়েছে। এবার আমি চলে যাব বাড়িটির একদম ওপেন ছাদে। ছাদটা কিন্তু যথেষ্ট বড় একটা ছাদ রয়েছে। এখানে দেখুন অল্প কিছু ওয়ালের কাজ বাকি রয়েছে। এটা আপনারা ওয়াশরুম বানাতে পারবেন, আর এটা হচ্ছে কিচেন রুম বানাতে পারবেন আপনারা। ওয়ালে যাতে টাইলস বা মার্বেল আপনারা এখানে বসাতে পারেন সেই রকম কিন্তু ব্যবস্থা করে রেখেছে। এখানে প্লাস্টার এখনো করেনি। চলুন বন্ধুরা, বাড়িটির ছাদে যাওয়া যাক এবার। এই বাড়িটির লোকেশনটা আরও একবার আপনাদের বলে দিচ্ছি। দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত আর সোনারপুর খুড়িগাছি এলাকার মধ্যেই কিন্তু এই বাড়িটি রয়েছে। আপনারা যদি সোনারপুর স্টেশন থেকে এখানে আসেন অটো বা টোটো করে 5 থেকে 7 মিনিট মতন সময় লাগবে। এবং এখান থেকে যদি আপনারা আরও যদি 5-6 মিনিট হেঁটে যান, খুড়িগাছি বাজার পেয়ে যাবেন, যেখানে আপনারা সবজি বাজার থেকে শুরু করে মাছ মাংস সব রকমের বাজারঘাট আপনারা পেয়ে যাবেন একদম এই বাড়িটি থেকে হাঁটা পথের মধ্যে। এবং বাচ্চাদের স্কুল, এটিএম, ব্যাংক সব রকম সুবিধা কিন্তু আপনারা এখান থেকে 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম প্রাইম একটা লোকেশানে কিন্তু আপনারা এই বাড়িটি পাচ্ছেন। আর এই ছাদ থেকে দেখুন সামনের পিচের রাস্তাটি দেখা যাচ্ছে। একদম পিচের রাস্তা থেকে দুটো প্লট পরেই কিন্তু এই বাড়িটি রয়েছে। আর এখান থেকে বাড়ির সামনে রাস্তাটি কিভাবে এসেছে একবার দেখে নিন। এইভাবে দেখুন একদম স্ট্রেট করে বাড়ির সামনে রাস্তাটি চলে এসেছে। 8 ফিট চওড়া একটা রাস্তা রয়েছে যাতায়াতের জন্য। আর বন্ধুরা, এই যে পিচের রাস্তাটি আপনারা দেখছেন, এই রাস্তার পাশে কিন্তু একটি 2 কাঠা জমিও রয়েছে। আপনারা যারা এরকম বড় রাস্তার পাশে জমির সন্ধানে আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই অল্প মূল্যে কিন্তু একদম ফ্রেশ জমির সন্ধান আমাদের কাছে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু আপনাদের সেই সব রিলেটিভসদের শেয়ার করে দিতে পারেন যারা সোনারপুরের মধ্যে একটু সস্তায় দোতলা বাড়ির সন্ধানে আছেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।